আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার নাম আবুল হাসান, আপনারা দেখছেন আমার চ্যানেল Sukhe Dukhe Ek Sathe। তো বন্ধুগণ, আজকের ভ্লগটি শুরু করছি যে আমার একটা বন্ধু আসছে, তো আমরা নিয়ে আসতে যাবো তাকে ফারাক্কা। তো আমার সঙ্গে আছে নাইম ভাতিজা। আর এখন আমরা দাঁড়িয়ে আছি কালিকাপুর রোডে। এখান থেকে আমরা টোটো ধরে চলে যাব কালিয়াচক।
এখন সময় হচ্ছে 5:43, আর আমরা টোটোতে চেপে চললাম কালীচক।
আমরা চলে এসেছি কালিয়াচক চৌরঙ্গি। এখানে সামনে লেগে আছে বাস, তো আমরা সেই বাসে চাপে যাব ফারাক্কা।
আমাদের বাস এখন কালীচক থেকে ছেড়ে দিল।
আমাদের বাস এখন পার হচ্ছে Farakka Bridge.
এই Farakka Bridge টা অনেক বড়, আর সামনে যেটা ব্রিজ দেখতে পাচ্ছেন ওই ব্রিজটা নতুন করে তৈরি হচ্ছে। ব্রিজের এই সাইড দিয়ে চলছে আমাদের বাস, আর সামনে দিয়ে যাচ্ছে ট্রেন।
স্টেট বাস থেকে নেমে চলে আসলাম আমরা ফারাক্কায়। এখান থেকে যাব স্টেশন। চলে আসলাম ফারাক্কার স্টেশনের গেটে। তো আমরা এটার ভিতর দিয়ে যাব স্টেশন। স্টেশনের পাশে চলে এসেছি আমরা চায়ের দোকানে। এখানে দুই বন্ধু মিলে চা খাওয়া শুরু করলাম।
Farakka Station এ 3 নম্বর প্ল্যাটফর্মে লেগে গেছে শতাব্দী এক্সপ্রেস। তো আমার বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়েছে। আর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে আজিমগঞ্জ প্যাসেঞ্জার। এই ট্রেনে চেপে আমরা খালতিপুর যাব।
তো আমরা ফারাক্কা স্টেশনে চলে এসেছিলাম, সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে ছিল আমাদের আজিমগঞ্জ প্যাসেঞ্জার, যেটা খালতিপুর যাবে। আর আমার সঙ্গে বসে গেছে সাদিকুল ভাতিজা এবং নায়ম ভাতিজা। আমরা চারজন আছি, মানে সাদিকুলের দাদাও আছে। তো আমরা এখান থেকে যাব খালতিপুর।
সন্ধ্যার সময় ফারাক্কা নদীর ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে।
আমাদের গাড়ি এখন এসে দাঁড়িয়েছে চামাগ্রাম স্টেশনে, এরপরে আছে আমাদের খালতিপুর স্টেশন। আমরা ট্রেন থেকে নেমে চলেছি খালতিপুর স্টেশন। আর সামনে আছে আমার বন্ধুগুলো, সবাই মিলে এসেছি আগাতে।
লাইক করো, লাইক করো,
আর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে আমাদের আজিমগঞ্জ প্যাসেঞ্জার। আমি আছি আর আমার পাশে আছে আসাদ ভাতিজা, এরও চ্যানেল আছে আসাদ জেজি, আপনারা ফেসবুক পেজে গিয়ে এনাকে ফলো করবেন।
যাও টাপাটা ফলো করে এসো। ফেসবুক পেজের নাম আছে আসাদ জেজি, ইনস্টাগ্রাম আসাদ জান নুরদা, যাও।
আমি ভাতিজাদেরকে বাড়িতে এগিয়ে রেখে চলে আসলাম এবং আমিও চলে আসলাম আমার নিজের বাড়ি। তো আজকের Vlog Video এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন আপনার সমস্ত বন্ধুর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো Vlog Video নিয়ে।